কথায় আছে, মাছে ভাতে বাঙালি। কিন্তু কী বলো তো বন্ধুরা, প্রতিদিন তো আর মাছ ভাত খাওয়া যায় না, আর আমাদের মতো গরিব বাড়িতে তো হয়ই না প্রতিদিন ভালো মন্দ খাওয়া দাওয়া। যতটুকু কম খরচের মধ্যে করা যায় সেটাই চেষ্টা করি। তাই ভাবলাম এত গরমে কী করা যায়, তো বাড়িতে দেখলাম পাকা আম আছে, তাই চটপট রেডি হয়ে বসে পড়লাম আমসত্ত্ব বানাতে। প্রথমে আমগুলোকে ধুয়ে নিয়ে তারপর পরিষ্কার একটা পাত্রে রেখে পরে আমগুলোকে একটু চটকে নিলাম। তারপর মাড়িটা বের করে নিয়ে ছাঁকনিতে ছেঁকে সেখান থেকে রসটা বের করে নিলাম। তারপর গরম করে কড়াইয়ে দিয়ে দিলাম। তারপর একটু ফুটে আসার পর তাতে অল্প চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে নামিয়ে নিলাম। আর তারপর রোদে দিতে গিয়ে দেখি, ও মা, রোদ তো পালিয়ে গেছে। তারপর আর কী করা যায়, কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখলাম আবার রোদ দিয়েছে, তাই দুদিন ধরে শুকিয়ে নিলাম। শুকিয়ে নেওয়ার পর আমসত্ত্বগুলো ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পর বুনুকে একটু খাইয়ে দেখছিলাম, বুনু বলল, খুব সুন্দর হয়েছে। যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব।